সেটাই হচ্ছে যে খামারের মূল বিষয়। কারণ হচ্ছে যে বুডার যদি ঠিক না হয় তাহলে কিন্তু মুরগি বাচ্চা বড় হয় না বেশি। তারা আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আমার আরেকটা নতুন ব্লগ আপনাদের সবাইকে স্বাগতম। তো চলুন দেখা যাক আজকের ব্লগে কি কি আছে। তো আজকে আল্লাহর রহমতে প্রথমে চলে আসি যে কোয়েল পাখি নিয়ে। কোয়েল পাখিগুলো আল্লাহর রহমতে কতটুকু বড় হয়েছে, কতদিনে আল্লাহর রহমতে ওয়েট আসছে এবং হচ্ছে যে এগুলো বিক্রি করবো নাকি সেটাও বলবো আজকে আপনাদেরকে। তো শুরু করে ফেলি। এগুলো আমি জিরো বাচ্চা আনছিলাম, জিরো বাচ্চা আনার সাথে সাথে এগুলাকে আমি বোর্ডিং করছিলাম একটা খাঁচার মধ্যে, খাঁচার মধ্যে থেকে পরবর্তীতে ছেড়ে দিছি যেখানে মুরগি লালন পালন করি ওইখানে। আল্লাহর রহমতে দেখুন এইখানে খুবই সুন্দর করে খাঁচাগুলো ছিল, খাঁচাগুলো সরাই ফেলছি। যারা আমার রেগুলার ব্লগ দেখেন তারা জানেন যে এই খাঁচাগুলো কোথায় সরাই ফেলছি এবং কি করতেছি না করতেছি। এগুলো বিক্রি করে দিছি। যাক মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ সবগুলো ছড়াই ছিটে আছে। এবং হচ্ছে যে এদের সম্পর্কে বলি, এখন কোনো অসুবিধার মধ্যে আছে নাকি ঠান্ডা পড়তেছে, কারণ হচ্ছে যে আল্লাহর রহমতে ইদানিং বেশি ঠান্ডা পড়তেছে। তো এগুলা ঠান্ডার সাথে সাথে কিন্তু একটু ওয়েদার চেঞ্জ হয়ে গেলে পরবর্তীতে এদের নাকের দিক দিয়ে এবং হচ্ছে চোখের দিক দিয়ে পানি জমে যায়। সেই জন্য আমি এই কাজটা করতেছি যে ওরা যেন ভালো মতো থাকতে পারে সেটাই চেষ্টা করতেছি। তো এখানে একটু লাইট লাগাই দিব। আর হচ্ছে যে কয়টা কতদিনে ওইটা আসছে এবং হচ্ছে কত গ্রাম হয়েছে সেটাও বলবো। কিছু ছোট রয়ে গেছে, কিছু বড় আছে, সেটাও জানাবো ইনশাল্লাহ আপনাদেরকে। তো এগুলো আল্লাহর রহমতে এখানে আনছি কিন্তু আমি মোট 1200 পিস। এখানে কয় পিস আছে সেটা বিক্রি করার সময় গণে বিক্রি করব, তখন গিয়ে আল্লাহর রহমতে বলতে পারবো। তো আমি আশা করতেছি এগুলো 120 গ্রাম এবং হচ্ছে যে 130 গ্রাম হয়ে গেছে। তো ফিমেলগুলো আল্লাহর রহমতে ধরেন 15 দিন পর ডিম পাড়া শুরু করে দিবে। আপনাদের যদি চট্টগ্রামের মধ্যে কারো লাগে অবশ্যই যোগাযোগ করে নিতে পারবেন ইনশাল্লাহ। আর দেখুন এখানে কিন্তু খাবার দাবার খাচ্ছে, তিনটা বাটি আছে, তিনটা আল্লাহর রহমতে পানির পাত্র আছে। পানির পাত্র একটু বেশি আছে, কারণ হচ্ছে যে পানি বেশি খায় ওরা সেজন্য। আর খাবার দাবার একটু কম খায়। এই যে দেখুন খাবার দাবার খাচ্ছে একটা পাত্রের মধ্যে ইনশাল্লাহ আল্লাহর রহমতে। আরও কিছু আছে সেগুলোও দেখাবো আপনাদেরকে। তো এইখানে আল্লাহর রহমতে হোয়াইট কালার এবং হচ্ছে যে বিভিন্ন কালার এগুলো বেশি ছিল। পরবর্তীতে দেখতেছিলাম যে ওগুলো মারা যাচ্ছিলো, সেজন্য আমি ওগুলা অন্য জায়গায় অন্য সিস্টেম করে ফেলছি, কারণ হচ্ছে যে ওদের গরম দরকার ছিল সেই জন্য মারা যাচ্ছিল। যাক মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। দেখুন কিছু ছোট রয়ে গেছে, যেগুলা কম খাবার খাইছে সেগুলা অবশ্য ছোট রয়ে গেছে। এই যে দেখুন কর্নারে কিন্তু বেশি থাকে। তো এখানে কেসটা ছিল, এখানে সরাই ফেলছি। তো কাজ আমি আল্লাহর রহমতে আস্তে আস্তে করে ফেলছি, কারণ হচ্ছে যে এখন আল্লাহর রহমতে ক্লিয়ারভাবে কাজ করব। কারণ হচ্ছে যে এখানে মুরগি বাচ্চা লালন পালন করব, কোয়েল পাখি লালন পালন করব, এগুলাই বিক্রি করব। আপনাদের যাদের লাগে অবশ্যই যোগাযোগ করে নিতে পারবেন ইনশাআল্লাহ। আল্লাহর রহমতে পাইকারি, তো পাইকারিগুলো নিয়ে আপনারা নিয়ে বিক্রি করতে পারবেন ইনশাল্লাহ। তো এক এক দিনের এক এক সাইজের এবং হচ্ছে যে আল্লাহর রহমতে জিরো বাচ্চা এগুলোও নিতে পারবেন। জিরো বাচ্চা নিয়ে এগুলো ব্রুডিং করতে হবে, পরবর্তীতে ওগুলা ডিম পাড়ার জন্য প্রস্তুত করতে পারবেন। আর এগুলা নিয়ে গিয়ে আল্লাহর রহমতে ধরেন 15 দিন পর ডিম পাবেন এবং হচ্ছে যে ডিম পাওয়ার সাথে সাথে ওগুলা থেকে বীজ ডিমও পাবেন, কারণ হচ্ছে যে এখানে মেল আছে সেই জন্য ইনশাল্লাহ।
মেলগুলো কিন্তু সমস্যা হবে না, কারণ হচ্ছে মেলগুলো আল্লাহর রহমতে খুবই সুন্দর করে ব্রিডিং করে, সেই জন্য কোনো সমস্যা হবে না। তো এমনিতে আমার কাছে অনেকে খুঁজছেন যে বাচ্চা বাচ্চা দিছিলাম, পরবর্তীতে এখন এগুলো বড় হয়ে গেছে। আর হচ্ছে মুরগি বাচ্চা আছে, সেটা আপনাদেরকে দেখাবো নেক্সট ব্লগে। তো মুরগি বাচ্চাগুলোও চলে যাবে নতুন ঠিকানা ইনশাআল্লাহ আল্লাহর রহমতে। এগুলো হচ্ছে বিক্রি হচ্ছে। আর হচ্ছে যে যেগুলো ডিম পাড়া ওগুলো তো আলাদা করে রাখছি, ওইখান থেকে ফার্মিগুলো বিক্রি করে দিছি। অবশ্যই ভিডিও দেখছেন অবশ্য অনেকেই। এখন আছে টাইগারগুলো বিক্রি করার সাথে সাথে আপনাদেরকে দেখাবো। আর এখানে দেখুন ডিমগুলো সংগ্রহ করে রাখতেছি, ডিম কিন্তু এখনো পাচ্ছি। রানিং ডিম পাড়া মুরগি এবং হচ্ছে যে অন্যান্য মুরগি, আরও কিছু মুরগি রেখে দিছি, সেটার জন্য আল্লাহর রহমতে ওগুলো থেকে ডিম পাচ্ছি। আর ককশিটটাও দেখাবো আজকে। এই যে দেখুন ককশিটগুলো, এখানে কিন্তু ইনকিউবেটর আছে যে প্রায় 6টা 7টার মতো। তো ইনশাআল্লাহ আল্লাহর রহমতে আমি 6টা 7টা ইনকিউবেটর ঠিক করে ফেলবো। এখানে দুইটা ক্লিয়ার আছে, দুইটার মধ্যে আল্লাহর রহমতে ডিম এবং বাচ্চা আছে, বোর্ডিং চলতেছে সেজন্য। আরেকটা জিনিস দেখাই সেটা আপনাদেরকে, সেটা হচ্ছে যে আল্লাহর রহমতে জাওয়া পাখি কিন্তু আল্লাহর রহমতে সবগুলো বিক্রি করে দিছি। তো আল্লাহর রহমতে অনেক কিছু আমি সবগুলো বিক্রি করে দিছি, পরবর্তীতে আবার লালন পালন করতেছি অল্প অল্প করে। কারণ হচ্ছে যে আগে লালন পালন করতাম বাণিজ্যিকভাবে, এখন লালন পালন করি শখ হিসাবে। কারণ হচ্ছে যে দুই একটা রেখে দিছি, সেজন্য সময় দিতে পারতেছি না, খাবার দাবার দিতে সময় লাগতেছে, সেজন্য আমি আল্লাহর রহমতে এগুলো বিক্রি করে দিছি। এমনিতে কিন্তু এদের থেকে লস আছে যে এমনটা না, আল্লাহর রহমতে অনেকগুলো জাওয়া পাখি আমি কলোনির মধ্যে লালন পালন করতাম, কলোনির মধ্যে খাবার দাবার দিতাম এবং হচ্ছে যে খুব সহজে ওগুলো ডিম বাচ্চা করতো, প্রায় 50 থেকে 60টার বাচ্চা পাইতাম প্রতি মাসে। তো যখন দরকার হয়েছে যে বিভিন্ন জাতের পাখি লালন পালন করা এবং হচ্ছে মুরগি লালন পালন করা শখ হয়েছে, তখন গিয়ে আল্লাহর রহমতে জাওয়া পাখিগুলো বিক্রি করে দিছি। এর পরবর্তীতে আল্লাহর রহমতে কোয়েল পাখি আনছি, মুরগি আনছি, শৌখিন মুরগি আনছি। শৌখিন মুরগি কিন্তু আল্লাহর রহমতে অনেকগুলো লালন পালন করছি, এগুলো আপনারা জানেন। কারণ হচ্ছে যে এগুলা খুবই সুন্দর করে আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখাইছি সেজন্য। আর এই যে দেখুন ফ্যানটা চলতেছে, তো ফ্যানটা বন্ধ করে দিব অবশ্যই, কারণ হচ্ছে যে এখানে যদি আমি তুষ দিয়ে লালন পালন করি এতটা সমস্যা হবে না, যদি তুষ না দিই তাহলে কিন্তু গন্ধ হয়ে যাবে সেজন্য। কারণ হচ্ছে যে এখানে যে স্মেল আসতো, স্মেলটার কারণে আমি এই কোয়েল পাখিগুলো লালন পালন করা বন্ধ করছি। পরবর্তীতে আবার এখন এখানে ছড়া ছিটে রাখতেছি, হোয়াইট কালারগুলোও আল্লাহর রহমতে আছে। তো দেখুন আল্লাহর রহমতে এটা হচ্ছে সেইটা যেটার কথা বলছি আপনাদেরকে ভিডিওতে। এখানে বুডিং চলতেছে, তো বুডিং চলতেছে এখানে ছোট্ট ছোট্ট কোয়েল পাখিগুলো, এগুলো আল্লাহর রহমতে পশম চলে আসছে, প্রায় 5 দিন বয়স। আর হচ্ছে যে 3 দিন বয়স হচ্ছে যে বব হোয়াইট কোয়েলের বাচ্চাগুলোর। বব হোয়াইট কোয়েলের যদি বাচ্চা লাগে অবশ্যই যোগাযোগ করে নিতে পারবেন ইনশাল্লাহ। কোয়েল পাখি, মুরগি এবং হচ্ছে যে ফার্মি মুরগি, গলা ছিলা মুরগি, সব রকমের বাচ্চা যদি লাগে আল্লাহর রহমতে নিতে পারবেন ইনশাল্লাহ। কারণ হচ্ছে যেগুলো আমি লালন পালন করতেছি দেশি মুরগি আল্লাহর রহমতে 1 মাস পর আবার লালন পালন করা শুরু করবো। কারণ হচ্ছে যে ওগুলো ওইখানেই লালন পালন করে বিক্রি করার জন্য চেষ্টা করবো। কারণ হচ্ছে আমার কাছে এখন রুম আছে এবং হচ্ছে যে ছড়া ছিটা রাখার মতো সিস্টেম আছে, সেই জন্য এই কাজগুলো করে ফেলা দরকার। করে ফেললে আল্লাহর রহমতে ওগুলো থেকে যে লাভটা আসবে আপনাদেরকে দেখাবো। আর হচ্ছে যে ব্রয়লার মুরগি আপাতত নিচ্ছি না, কারণ হচ্ছে ব্রয়লার মুরগির দাম একটু বেশি সেজন্য। তো বুড়াটা অফ হয়ে গেছে সেই জন্য আল্লাহর রহমতে লাইটটা বন্ধ হয়ে গেছে। তো এখানে দেখুন আল্লাহর রহমতে এমনিতে কিন্তু সবগুলো কোয়েল পাখি সুস্থ আছে। কারণ হচ্ছে যে বুড়াটা যদি সুস্থ হয়, মানে বুড়াটা যদি আপনার ভালো মতো হয়, তাহলে কিন্তু সবগুলো মুরগি বাচ্চা এবং হচ্ছে যে কোয়েল পাখির বাচ্চা যেরকম বাচ্চাই হোক আল্লাহর রহমতে সবগুলা ক্লিয়ার ভাবে হয়ে থাকে। সেটাই আল্লাহর রহমতে আল্লাহর কাছে সেটাই হচ্ছে যে খামারের মূল বিষয়। কারণ হচ্ছে যে বুডার যদি ঠিক না হয় তাহলে কিন্তু মুরগি বাচ্চা বড় হয় না বেশি তাড়াতাড়ি, সেজন্য। আর হচ্ছে যে রোগবালা বেশি হয়। আর এখানে দেখুন পলক উঠে গেছে যে বব হোয়াইট কোয়েলের বাচ্চাগুলো আছে ওগুলা দেখুন, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। এখানে হোয়াইট কালারও আছে, ফুটফুটে কালারও আছে। এগুলো আমার ঘরের কোয়েল পাখির বাচ্চা। আর হচ্ছে যে এগুলো আমি ইনকিউবেটরের মধ্যে ফুটাইছিলাম, এখন হচ্ছে যে বড় হয়ে এগুলা বিক্রি করার উপযুক্ত হয়ে গেছে। তো এমনিতে যদি 5 দিন বয়সী কোয়েল পাখির বাচ্চা লাগে অবশ্যই যোগাযোগ করে নিতে পারবেন ইনশাআল্লাহ। দেখুন কতটা সুন্দর, মাশাআল্লাহ মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। এদেরকে ফ্রিজের মধ্যে আল্লাহর মধ্যে পানি দিয়ে থাকি এবং হচ্ছে খাবার দিয়ে থাকি। দেখুন কতটা সৌন্দর্যভাবে ওদেরকে আমি লালন পালন করতেছি। আল্লাহর রহমতে সবাই দোয়া করবেন এবং হচ্ছে যে মাশাআল্লাহ বলবেন, কারণ হচ্ছে যে এগুলা দেখার সাথে সাথে অনেক সৌন্দর্য লাগে এবং হচ্ছে যে আল্লাহর রহমতে মাশাআল্লাহ বললে আল্লাহর রহমতে বরকত দান করে, সেই জন্য ইনশাআল্লাহ। দেখুন তো আমি এখান থেকে বাছাই করে আরও কিছু কোয়েল পাখি রেখে দিয়েছি যেগুলা ডিম পাড়তেছে, ওই ডিমগুলো আমি বিক্রি করতেছি দোকানের মধ্যে খাওয়ার জন্য। এই যে দেখুন মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ, এগুলো এখানে রেখে দিছি আল্লাহর রহমতে। এখানে হাঁসের ডিম, তারপর হচ্ছে যে কোয়েল পাখির ডিম এবং হচ্ছে যে লাল ডিম বিক্রি করি। তো লাল ডিম অবশ্য কি না, কারণ হচ্ছে যে এগুলা আমি লালন পালন করতে চাইছিলাম কিন্তু স্পেসের কারণে পারতেছিলাম না। তো ইনশাল্লাহ সামনে ফার্মি মুরগির সাথে এগুলোও লালন পালন করব, দেখবো যে এগুলা কতদিনে কতটা ডিম দেয়। আল্লাহর রহমতে তো হাঁসের ডিমগুলো আছে, তো দেশি মুরগির ডিমগুলোও আছে আমার কাছে। তো এমনিতে আশেপাশে যদি 100 পিস 200 পিস কোয়েল পাখি এবং হচ্ছে যে হাঁসের ডিম নয়তো বা মুরগির ডিম যদি লাগে অবশ্যই যোগাযোগ করে নিতে পারবেন ইনশাল্লাহ। ডিমের সাইজগুলো একবার দেখুন, বড় বড় সাইজের। আর হচ্ছে যে হাঁসের ডিমগুলো কিন্তু বড় বড় সাইজের আল্লাহর রহমতে। তো দেশি মুরগির ডিমগুলো নিচে আছে অবশ্য। তো ওগুলো হচ্ছে যে ফার্মি মুরগি এবং হচ্ছে টাইগার মুরগি, দেশি মুরগি। তাহলে মধ্যে দেখলেন যে এখানে কোয়েল পাখিগুলো কীভাবে বড় হয়ে গেছে এবং কীভাবে রাখছে আল্লাহর রহমতে খাঁচা ছাড়া। তো আমি এর আগে খাঁচা দিয়ে লালন পালন করছি, এখন আবার খাঁচা ছাড়া লালন পালন করতেছি কেন সেটা বলছি অবশ্যই। তো আমার ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন, যারা সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা সাবস্ক্রাইব করছেন তাদের অসংখ্য ধন্যবাদ। ইনশাআল্লাহ আবার দেখা যাবে নতুন কিছু নিয়ে। আল্লাহ যেন সবাইকে সুস্থ রাখে, সবাইকে রক্ষা করে। আজকে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।